দর্শক আসসালামু আলাইকুম। আমরা যারা ছাগল লালন পালন করতে চাচ্ছি এবং ছাগলের কী জাত দিয়ে শুরু করব বিভিন্ন ধরনের চিন্তা ভাবনার মধ্যে আছি, তাদের জন্য আজকের ভিডিওটা। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আমার এখানে ছাগলের খামারগুলোর মধ্যে আপনার বেশ কিছু ছাগলের বাচ্চা পেয়েছি আমি এই গত মাসের মধ্যে। সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ কোনো ক্ষয়ক্ষতি হয়নি, বাচ্চাগুলোর মধ্যে সবগুলো ঠিক আছে। এবং প্রতিটি বাচ্চার মা তারা 3 থেকে 4টি, 5টি, 2টি, একটি বাচ্চা হয়েছে। তারপরে আপনার আমরা জাতের ক্ষেত্রে আমরা সবাই বিভিন্ন ধরনের জাত নিয়ে আমি চেষ্টা করেছিলাম প্রথমে। সর্বোপরি আমি ওই জাতগুলো বাদ দিয়ে এখন ব্ল্যাক বেঙ্গল দিয়ে শুরু করেছি। আলহামদুলিল্লাহ ব্ল্যাক বেঙ্গলের মধ্যে তেমন কোনো সমস্যা আমি এখন পর্যন্ত পাইনি। ব্ল্যাক বেঙ্গল বাচ্চা উৎপাদনের জন্য সেরা। ব্ল্যাক বেঙ্গল সব ক্ষেত্রে আমাদের দেশের আবহাওয়া এবং পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ ব্ল্যাক বেঙ্গল ছাগল। তাই আপনারা যারা ছাগলের খামার করতে ইচ্ছুক বা করার জন্য প্ল্যানিং করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলবো, আপনারা <clears throat> উন্নত জাতের আর অনেক ছাগল রয়েছে, ওইগুলোর পাশাপাশি ব্ল্যাক বেঙ্গল ছাগল লালন পালন করতে পারেন, করে দেখতে পারেন। আপনারা নিজেরাই বুঝতে পারবেন কোন জাতের ছাগলগুলো আমাদের দেশের পরিবেশের সাথে সামঞ্জস্যপূর্ণ এবং ভালো। তাই আপনারা নিজেরা একটি দুটি করে দেখেন অন্য অন্য ছাগলের সাথে যে আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো যে কত সেরা সব ক্ষেত্রে, বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে এবং রোগ ব্যাধি বিভিন্ন ধরনের প্রবলেম ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে নাই, একেবারে সেরা বলা চলে। বাচ্চা উৎপাদনের জন্য সেরা আমাদের ব্ল্যাক বেঙ্গল ছাগল, কেননা তারা প্রতি বছর বছর বাচ্চা দেয় এবং বাচ্চা দেওয়ার 15 থেকে 20 দিন বা এক মাসের মধ্যে আবার কনসেপ্ট করে ফেলে ব্ল্যাক বেঙ্গল ছাগলগুলো। তাই ব্ল্যাক বেঙ্গল ছাগলের তুলনায় অন্য কোনো ছাগলের সাথে দেওয়া চলে না। এই যে দেখেন আমার ছাগলগুলো এখানে আপনার তারা সারাদিন এখানে মাঠে চড়বে, মাঠের মধ্যে খাবে এবং আমরা কিছু ঘাস এখানে এনে দিয়ে দিব, কাটা ঘাস এই মাঠের মধ্যে।